সবাইকে স্বাগতম PhoneX-এ। আমাদের সাথে একজন কাস্টমার রয়েছে, ভাইয়ার নামটা?
Imran Khan.
ভাই, আমাদের কাছ থেকে কি ফোন নিলেন?
Fifteen Pro Max iPhone two fifty six G B.
আচ্ছা ভাইয়া, সবাইকে যে প্রশ্ন করে আপনাকে আগে নর্মাল একটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি এত দোকান থাকতে PhoneX থেকে কেন নিলেন? এরপর আপনাকে কুইজের প্রশ্নটা করছি।
আচ্ছা, এটার যদি এক্সাক্ট রিজন দিতে হয় তাহলে একজন মানুষকে আসলে ক্রেডিট দিতে হবে, সেটা হচ্ছে বাংলাদেশি ফুড রিভিউয়ার আমাদের ফাহিম ভাই। অ্যাকচুয়ালি ওনার ভিডিও দেখে আমার বেসিক্যালি PhoneX সম্বন্ধে জানা। এরপরে আমি PhoneX এর প্রিন্স ভাইকে ফোন দিই, ফোন দেওয়ার পরে ওনার সাথে আমার কথাবার্তা বলে ভালো লাগে, that's why সরাসরি আমি এখানে এসে বাদ বাকিটা আপনাদের সাথে কেনা বেচা যাই হয়েছে আর কি। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমাদের কুইজের আপনার জন্য নর্মাল প্রশ্ন থাকবে ক্রিকেট ভিত্তিক, তবে এটা আপনি নর্মাল প্রশ্ন প্রশ্নের মতন ভাবলে হবে না, এটা ধাঁধার মতন ওইভাবে ভাবতে হবে আপনাকে। তো প্রশ্নটা মনোযোগ দিয়ে শুনবেন ভাইয়া, চান্স থাকবে আপনার জন্য তিনবার, বাট টেন সেকেন্ডের মধ্যে আপনাকে অ্যান্সারটা দিতে হবে। তো একজন বলার পাঁচ ওভার বল করেছেন, পাঁচ ওভার বল করার মধ্যে তার তিনটাই রান আউট হয়েছে, কিন্তু খেলা শেষে সে একটা উইকেট পাইছে কিভাবে?
একজন বলার পাঁচ ওভার বল করছেন।
হ্যাঁ, তার ভিতরে তিনটাই রান আউট হয়েছে, কিন্তু খেলা শেষে সে একটা উইকেট পাইছে কিভাবে?
একজন বলার কি পাঁচ ওভার বল পায়?
হ্যাঁ, পাঁচ ওভার বল পায় তো, আপনার পঞ্চাশ ওভারের খেলায় তো দশ ওভার বল করতে পারে।
আচ্ছা, পঞ্চাশ ওভার, আজকে ঠিক আছে। সে বাদ বাকি দুইটা ক্যাচ ধরছে।
না, সে ওখানে তো বলাই আছে যে আপনার উইকেট পাইছে, সে ক্যাচ ধরে নাই তো উইকেট পাইছে সে,
হ্যাঁ, উইকেট পাইছে। আর একটা কি বললেন লাস্টে? সে একটা
একটা উইকেট পাইছে আর কি। সে তিন পাঁচ ওভার বল করছে, তার মধ্যে তিনটা রান আউট হইছে, কিন্তু সে কোনো উইকেট, একটা উইকেট পাইছে, যখন ম্যাচটা শেষ হয়েছে তখন একটা উইকেট পাইছে সে।
তিনটা, হ্যাঁ তিনটা রান আউট হয়েছে, তিনটা রান আউট হয়েছে, একটা উইকেট পাইছে সে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই একটাই উইকেট সে কিভাবে পাইলো যদি তিনটাই রান আউট হয়ে থাকে?
এক্স্যাক্টলি এটা কোয়েশ্চেন। আচ্ছা
প্রশ্নটা হচ্ছে এখানে। টেন সেকেন্ড পার হয়ে গেছে, তাও আপনাকে লাস্ট চান্স দেওয়া হচ্ছে, দেখেন ভাইবা বলেন।
আচ্ছা, কোন অপশন?
না ভাই, কোনো অপশন নাই এখানে।
না, এটা মাথায় আসতেছে না, বলতে হবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ, ব্যাড লাক।
ইনশাআল্লাহ।